অপ্রতিরোধ্য ইরানকে কি থামাতে পেরেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল? উত্তর হবে না। যে পরমাণু কার্যক্রম নিয়ে ইরানের সাথে যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, সে কার্যক্রম এখনও বহাল তবিয়তেই চলছে। কি অবাক হচ্ছেন? চমক আরও আছে, চলুন সেদিকেই এগোই। ইরান ইসরায়েলের পরবর্তী যুদ্ধ কবে শুরু হচ্ছে? ইরানের সামরিক শক্তি কি সত্যি ভয়ঙ্কর? এবার কি হতে চলেছে মধ্যপ্রাচ্যে? কারণ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ইরান ক্রমাগত পারমাণবিক কর্মসূচি পুনরায় এগিয়ে নিচ্ছে, যার ফলে আরেকটি ইসরায়েল ইরান সরাসরি সংঘর্ষের শঙ্কা তৈরি হয়েছে। ইহুদিবাদীদের আক্রমণ ঠেকাতে কতটা প্রস্তুত তেহরান? জুনের ১২ দিনের যুদ্ধেও ধ্বংস হয়নি ইরানের পারমাণবিক কার্যক্রম, এমনটি জানিয়ে ইসরায়েলের ওই সাবেক গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, যুদ্ধে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হলেও ধ্বংস হয়নি পরমাণু অস্ত্র তৈরির মূল উপকরণগুলো। আর তেহরান গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর চারপাশে প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক সাবেক এই ইসরায়েলি কর্মকর্তার বরাতে সম্প্রতি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
Iran আবারও পারমাণবিক কর্মসূচি শুরু করেছে, এমনটি জানিয়ে ইসরায়েলের ওই সাবেক গোয়েন্দা কর্মকর্তা আরও বলেন, জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA এর সাথে তেহরানের সংলাপ ব্যর্থ হয়েছে, যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনা স্থগিত রয়েছে, যার কোনো অগ্রগতি নেই। এই পরিস্থিতিতে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে যে আমরা শীঘ্রই ইরান ও ইসরায়েলের মাঝে আরেকটি সরাসরি যুদ্ধ সংঘটিত হতে দেখব। ইরান এবার কিভাবে প্রতিক্রিয়া জানাবে? ইহুদিবাদীদের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরানের সামরিক অবস্থান সম্পর্কে নতুন সতর্কবার্তা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে। এ প্রসঙ্গে তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে আমরা কেবল আমাদের সামরিক শক্তির একটি অংশ প্রদর্শন করেছি। শত্রুরা যদি আবারও কোনো ধরনের ভুল করে, তাহলে নিঃসন্দেহে তাদেরকে অনুশোচনামূলক প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। Srijan Mahmud, news 24।